Hello everyone, so finally আপনাদের জন্য গরু কিনতে চলে আসলো। ঠিক যেমনটা এবার আপনারা বলছিলেন যে ঈদে গরু লাগবে, সো I am here, দেখি গরু কোনটা পাওয়া যায়। গরু রেডি করা হচ্ছে সুন্দর করে আপনাদের জন্য। Live শপিং এর যে গিভঅ্যাওয়ে থাকবে গরু এবার ঈদের, এটা অলরেডি কেনা শেষ। Hello everyone, welcome to the country's first হাম্বা অফার। সো এটা হচ্ছে এই ঈদে যারা কেনাকাটা করবেন, যাব এই গরুটা থাকবে তাদের জন্য।
ও by the way, second prize হিসেবে থাকবে একটা জিক্সার বাইক আর third prize one point five টনের এসি। যারা কেনাকাটা করবেন অনলাইনে বা অফলাইনে কুপনটা নিতে ভুলবেন না। আর ফ্রিতে যদি আপনি কুপন চান, একশো জন ভাইয়াকে নেক্সট টোয়েন্টি ফোর আওয়ার্সে যারা শেয়ার করবে নিজেদের টাইম লাইনে, live shopping randomly কিভাবে কুপন দিবে ইনবক্সে।
সিরিয়াসলি? <laughs>
আর যারা লাস্ট ঈদের গিভঅ্যাওয়ে লাইভটা মিস করেছেন, কমেন্টে দেওয়া আছে লাইভের লিঙ্কটা, দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, এটা রাখেন, গরুটা দেখে রাখবেন। গরুটা এসে যে উইনার হবে সে নিয়ে যাবে। গরুটা যেন এরকম থাকে দেখে রাখবেন। হ্যাঁ, এটা আমাদের গিফটের গরু, তো আমরা গিফট করবো এটা। হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি, এটা ভালো করে খাওয়া দাওয়া দিবেন যাতে ওয়েটটা বাড়ে এবং এটা যেন এমন থাকে। হ্যাঁ, আপনি ভাই স্পেশালি দেখে রাখবেন ইমান ভাই, ঠিক আছে? Thank you ভাই। সো আপনাদের গরু কিনলাম, আপনাদের গরু কিনে সেফলি রেখে দিলাম। যখন আপনারা গিভঅ্যাওয়ে পাবেন, যেই ভাইয়া বা যেই আপু পাবেন, সোজা এখান থেকে এসে নিয়ে চলে যেতে পারবেন।